4 নম্বর অঙ্কটা দেখি। এখানেও আমরা যদি আগে সংজ্ঞাটা বলি, দেখো ডেল্টা ইপসাইলনের সংজ্ঞা যদি বলি, ডেল্টা ইপসাইলনের সংজ্ঞা হলো একটা Limit যদি এইভাবে ডিফাইন করা থাকে, limit x x tend to a f of x is equal to L, এইভাবে যদি একটা Limit ডিফাইন করা থাকে তাহলে এক্স আর এ এর যে মানের পার্থক্য সেটা ডেল্টা থেকে যদি ছোট হয় তাহলে এফ অফ এক্স আর এল এর যে মানের পার্থক্য সেটা ইপসাইলন থেকে ছোট হবে, যেখানে ইপসাইলনটা ডেল্টার উপর নির্ভরশীল, ঠিক আছে, এবং ডেল্টা গ্রেটার দ্যান 0, ঠিক আছে। ও আচ্ছা, আগের অঙ্কে কিন্তু আমি বলি না, এই যে এখানে যখন বলবো শর্তটা তখন এখানে ডেল্টা গ্রেটার দ্যান 0 বলে দিতে হবে। এবার দেখো, তো এখানে আমরা যদি কম্পেয়ার করি তাহলে এক্স এ এর মান আছে কত, এ এর মান আছে 1, এই যে দেখো এ এর মান আছে 1 এবং এল এর মান আছে 3, এই যে এটা এল এর মান 3, তাহলে এফ অফ এক্স কত আসতেছে, এফ অফ এক্স আসে x cube minus 1 by x minus 1। উপরে যদি এক্স কিউব মাইনাস 1 রে ভেঙে দাও তাহলে থাকে x a square plus a b plus b square, R x minus 1 x minus 1 কাটা, এ কিউব মাইনাস বি কিউবের সূত্র ফেলছি, ঠিক আছে। আচ্ছা, এখন তাহলে আমাদের সংজ্ঞা অনুসারে আমরা একটু বলে দেব ডেল্টা ইপসাইলন সংজ্ঞা অনুসারে, সংজ্ঞা অনুসারে কি জানি, এই যে এটা জানি x minus এ এর মান ডেল্টা থেকে ছোট হবে, তার মানে x minus এ মানে 1, তাহলে এই যে মানটা এটা ডেল্টা থেকে কি হবে, ছোট হবে, ঠিক আছে। তাহলে আমরা এখন এফ অফ এক্স এই যে এইটা বের করব, f of x minus L, তাহলে modulus f of x minus L, L মানে কত, এল মানে 3, এটা আমরা বের করার চেষ্টা করব। এটা আগে একটু বের করি। দেখো এফ অফ এক্স মানে কত পাইছি আমরা, x square plus x plus 1 minus 3 পাইছি, তাই না? আচ্ছা, তার মডুলাস। এখন একটু ভালো করে এই জায়গাটা বুঝতে হবে যে আমাদের এই জায়গাটায় এই x মাইনাস 1 আনার চেষ্টা করতে হবে। আগের যে অঙ্কটা ছিল এটা সরাসরি x minus 1 আসছিল, কিন্তু এবার কিন্তু সরাসরি x minus 1 আসে নাই। তাহলে x minus 1 আর আনার উপায়, এই যে x square যেহেতু আছে তাহলে আমরা এখানে x minus 1 whole square বানানোর চেষ্টা করি। তাহলে x square minus 2x plus 1, তাহলে এখানে x minus 1 whole square মানে x minus 1 আসতেছে। আচ্ছা, কিন্তু এই 1 তো গেল, x স্কোয়ারও গেল, কিন্তু এই x ছিল আর আমরা লিখছি কত, 2x, তাহলে এখানে 3x আনতে হবে, 3x আনতে হবে, তাই না? 3x আনলে 3x minus 2x এটা হবে প্লাস x, আশা করি সমস্যা নাই। আর এই মাইনাস 3টাও আমরা পাশে লিখে দিব। এইবার আমরা যদি এটারে লিখি, দেখো x minus 1 এর whole square plus 3 into x minus 1, ঠিক আছে, তাহলে দেখো আমরা x minus 1 আনতে চাচ্ছিলাম, কারণ এই যে আমাদের ডেল্টা আনতে হবে এই জায়গায়, এই জন্য আমরা x minus 1 আনার চেষ্টা করতেছিলাম। x minus 1 কিন্তু আসছে, কিন্তু x minus 1 এর হোল স্কোয়ার আসছে, আমরা তো আর ডেল্টা স্কোয়ার নিতে পারবো না, আমাদের সরাসরি ডেল্টা আর ইপসাইলনের সম্পর্ক লাগবে, স্কোয়ার আসলে কিন্তু হবে না। তাহলে এই জায়গাটায় আমরা কি করতে পারি একটু ভালো করে বুঝো। দেখো ধরো যে 3 স্কোয়ার প্লাস 5, এটা 9 আর 5 14, 14 এটা 16 থেকে ছোট, এই যে 16 থেকে ছোট, তাহলে আমি এই 3 এর স্কোয়ারের জায়গায় শুধু 3 লিখবো, তাহলে 3 প্লাস 5 8, এটাও কি 16 থেকে ছোট না? তার মানে এই দুটো সম্পর্ক কি ভুল? না, দুটোই কি সঠিক। তাহলে আমি কিন্তু এই লাইনে স্কোয়ার ছাড়াও লিখতে পারি। তাহলে x minus 1 plus 3 into x minus 1 এরকম লেখা যায়, কিন্তু সেক্ষেত্রে এখানে আর ইকুয়াল চিহ্ন দেওয়া যাবে না, এটাই কিন্তু আর ইকুয়াল চিহ্ন দেওয়া যাবে না। এখানে চলে আসবে কি লেস দেন চিহ্ন, এখানেও চলে আসবে কি, আচ্ছা এটা ইকুয়াল চিহ্ন থাকবে, সরি এই উপরেরটা ইকুয়াল চিহ্ন থাকবে, কিন্তু যখনই আমি কমাই দিছি তখন এই লেস দেন, মানে এই যে জিনিসটা এরকম, আমি তোমাদের আবার বলি, এই যে ধরো যে 3 স্কোয়ার প্লাস 5 এটা কত সমান? 14 সমান। তাহলে 3 স্কোয়ারের জায়গায় শুধু যদি 3 লিখে দিই তাহলে 3 প্লাস 5, তাহলে এটা লেস দেন কত হয়ে যাবে? 14 হয়ে যাবে, লেস দেন 14 হয়ে যাবে, তাই না? আচ্ছা ঠিক আছে, তাহলে আমি আলাদা আলাদা মডুলাস দিয়ে দিতে পারি, এটা মডুলাস দিয়ে দিব আলাদা আলাদা, ঠিক আছে। মডুলাস দেওয়ার কারণ কি? আচ্ছা আমি মডুলাস দেওয়ার কারণটাও একটু বলে দিই। দেখো এখানে হিসাব অনুযায়ী এখানে কিন্তু এটা লেস দেন এইভাবে হওয়ার কথা, একটু ভালো করে খেয়াল করো, এইভাবে হওয়ার কথা, কারণ এটা আমাদের 14, এই হলো 3 স্কোয়ার আর এই হলো 5, তাই না? তার মানে এই যে এইদিকে 14-র দিকে বড় চিহ্নটা হবে, কিন্তু একটু ভালো করে বুঝো, আমরা কিন্তু ফান্ডামেন্টালে একটা থিওরেম পড়ছি, কি পড়ছি? এই যে মডুলাস এ প্লাস বি এটা less than modulus a plus modulus b, অর্থাৎ মডুলাসটা তুমি যদি দুইটা পদে ভাগ করে দাও তাহলে এই চিহ্নটা এই যে আলাদা আলাদা মডুলাসের দিকে হয়। তাহলে আমি যদি এখন এই যে এটা যদি একটু ভাগ করে দিই, দেখো x minus 1 এর মডুলাস প্লাস 3 ইন্টু আবার x minus 1 এর মডুলাস, তাহলে এই চিহ্নটা কিন্তু এই আলাদা আলাদা মডুলাসের দিকে হয়ে যাবে, এখন আর ওইদিকে থাকবে না। আশা করি কোনো অসুবিধা নাই। দেখো এইবার এই জিনিসটারে আমরা কি লিখতে পারি, আমি একটু অন্য কালারে চলে যাই। দেখো এই জায়গাটায় তাহলে আমাদের এই পাশে ছিল লেফট হ্যান্ড সাইডে ছিল f of x minus 3 R less than চলে আসলো কত, এই একটা আর এই তিনটা, 3 আর 1 4টা, 4 ইন্টু এক্স মাইনাস মডুলাস হবে মডুলাস এক্স মাইনাস 1, এরকম না? আচ্ছা এইবার একটু আমাদের বক্সে কি ছিল একটু দেখো, এই যে শর্তটা কি ছিল, শর্ত ছিল যে x minus 1 এর মান, x minus 1 এর মান ডেল্টা থেকে ছোট। তাহলে আমি যদি এখানে উভয় পক্ষে 4 গুণ করি, তাহলে 4 ইন্টু এক্স মাইনাস 1 এর মান 4 ডেল্টা থেকে কি হবে? ছোট হবে। উভয় পক্ষে আমি 4 গুণ করলে 4 ইন্টু এক্স মাইনাস 1 এর মান 4 ডেল্টা থেকে ছোট হবে। তাহলে একটু ভালো করে খেয়াল করো, এই জিনিসটা আমরা এভাবে লিখতে পারি modulus f of x minus 3। দেখো এই f of x minus 3 এটা 4 ইন্টু এক্স মাইনাস 1 থেকে ছোট, আর এই 4 ইন্টু এক্স মাইনাস 1 এটা আবার 4 ডেল্টা থেকে ছোট। তাহলে আমি ডাইরেক্ট বলতে পারি না f of x minus 3 এটার মান 4 ডেল্টা থেকে ছোট, 4 ডেল্টা থেকে ছোট। আমি আবারও বলি, ধরো যে 3 থেকে 4 বড় এবং 4 থেকে 5 বড়, তাহলে আমি ডাইরেক্ট বলতে পারি না যে 3 5-এর থেকে ছোট, এরকম বলা যায় না? আমি তাই বলছি, মাঝের পরটা আমি বাদ দিয়ে দিছি বাস। তাহলে দেখো হিসাব অনুযায়ী f of x minus 3 less than কত হওয়ার কথা? ইপসাইলন হওয়ার কথা সংজ্ঞা অনুসারে। এই যে এটা হলো কি সংজ্ঞা অনুযায়ী, সংজ্ঞা অনুযায়ী। তাহলে এই যে ইপসাইলনের জায়গায় আমাদের আসছে কি 4 ডেল্টা, 4 ডেল্টা। তাহলে delta is equal to epsilon by 4। তাহলে এই যে ডেল্টা আর ইপসাইলনের ভিতরে একটা সম্পর্ক আছে, আর যেহেতু সম্পর্ক আসছে তার মানে এই Limit এক্সিস্ট করে, তার মানে আমাদের প্রমাণ হয়ে গেছে, Limit এক্সিস্ট, তার মানে প্রমাণিত। আশা করি বুঝাইতে পারছি।